বন্ধের দিন বন্ধের নাম করে ভারতীয় জনতা পার্টির গুন্ডারা কতিপয় জায়গায়, কিছু মুষ্টিমেয় জায়গাতে তারা অশান্তির বাতাবরণ তৈরি করেছিল। কোথাও রেল অবরোধ করেছে, কোথাও গাড়ির কাঁচ ভেঙেছে, কোথাও রাস্তা অবরোধ করেছে। বাংলার মানুষ এটা মেনে নেবে না। বিজেপির গুন্ডাগিরির বিরুদ্ধে, বাংলাটাকে অশান্ত করার যে চক্রান্ত করছে তার বিরুদ্ধে, আমাদের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে চক্রান্ত করছে এবং আমাদের তিলোত্তমার যে খুন হয়েছেন তার অপরাধীর শাস্তির দাবিতে আগামী 4 সেপ্টেম্বর বেলা 2টো কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একটি পদযাত্রা এবং পথসভার আয়োজন করা হয়েছে। এই সভাতে সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের কর্মীরা উপস্থিত থাকবেন, আমাদের জেলার সর্বস্তরের তৃণমূল কংগ্রেসের নেতারা উপস্থিত থাকবেন।